আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি যে ভিডিও নিয়ে, যে টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি আপনারা সাবটাইটেল এবং থাম্বনেইল দেখে আপাতত আপনারা বুঝে গিয়েছেন যে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মূলত বাংলাদেশে বেকারের সমস্যা দিন দিন বেড়েই চলছে। যে হারে এই স্কুল কলেজ থেকে যেভাবে শিক্ষিতের শিক্ষিতদের হার বাড়ছে, স্টুডেন্টের হার বাড়ছে, সে অনুযায়ী আমাদের দেশে চাকরির ব্যবস্থা তেমনটা নাই। তাছাড়াও ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, সেজন্য ব্যবসা বাণিজ্য করতেও অনেক বাধার সম্মুখীন হচ্ছে আমাদের যুব সমাজ, ইয়াং সমাজ সবাই। সো আমি আজকের টপিক নিয়ে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মূলত প্রবাসীরা, সরি দুবাইতে যারা আসতে চান, মানে আরব আমিরাত বলেন, মিডল ইস্টে, সম্পূর্ণ মিডল ইস্টে যারা আসতে চান, তারা কোন কাজগুলো শিখে আসলে আমাদের শিক্ষিত সমাজ দ্রুত জব পেয়ে যাবে, দ্রুত উন্নতি করতে পারবে, দ্রুত পয়সা ইনকাম করে ফ্যামিলিদের জন্য, পরিবারের জন্য দিতে পারবে, সে বিষয় নিয়ে আজকে আমি একটা চার্ট রেডি করছি। আশা করি সে চার্টটা যদি আপনারা ফলো করেন, আশা করি আপনাদের লাইফে কিছু চেঞ্জিং আসবে। আমি বলছি না আহামরি আপনাদের কোনো রাতারাতি চেঞ্জিং চলে আসবে, তবে সেই বিষয়গুলো জেনে আসলে কিছুটা চেঞ্জিং আসবে। আমার চার পাঁচ বছরের আরব আমিরাত ক্যারিয়ারে যে আমার অভিজ্ঞতাগুলো হয়েছে, সেই অভিজ্ঞতা অনুসারে আমি আপনাদেরকে কিছু টিপস দিব। আশা করি সেই টিপসগুলো আপনারা যদি ফলো করেন আপনাদের লাইফে উন্নতি করতে পারবেন। প্রথমে আমি যারা এডুকেটেড পিপল, এসএসসি, ইন্টার, তারপর আপনার ডিগ্রি বা অনার্স, এরপর মাস্টার্স, এমবিএ যারা করে এখনো বেকার ঘুরছেন, চিন্তা করছেন না আমি প্রবাসে চলে যাব। শুধু আপনি এমনিতে প্রবাসে চলে এসে কোনো লাভ নেই, আপনার সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না আপনি কাজে দক্ষ না হবেন, আপনি হার্ডওয়ার্ক করতে হবে, যে কোনো বিষয়ের উপর আপনার স্কিল থাকতে হবে। স্কিল ছাড়া আপনি প্রবাসে এসে আপনি ভ্যালুলেস, ঠিক আছে? আপনি যদি চিন্তা করেন আমি শিক্ষিত মানুষ, আমি আরব আমিরাতে যাব, ওমানে যাব, সৌদি যাব, গিয়ে আমি অফিসিয়ালি বসে কাজ করব, তাহলে আপনার কি করতে হবে? সাপোজ আপনি অনার্স মাস্টার্স করছেন, এখন দুবাই আসছেন, দুবাই আসছেন, আপনি অফিসে কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রথমে যে কাজটি জানতে হবে অফিস ম্যানেজমেন্টের কাজ। সেটা আমরা সবাই জানি, আপাতত সবাই আমরা কম্পিউটার ইউজ করি, ল্যাপটপ ইউজ করি, এমনকি মোবাইলের মধ্যেও আমরা কিন্তু ইতিমধ্যে এমএস ওয়ার্ডের কাজ, পিডিএফ এর কাজ, এমএস এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, সবগুলো কাজ কিন্তু আমরা ইতিমধ্যে আমরা মোবাইলেই কাজ সেরে ফেলি, ছোটোখাটো কাজগুলো। বড় কাজের জন্য আমরা কম্পিউটার ইউজ করি। আর আমাদেরকে সেজন্য অফিস ম্যানেজমেন্টের কাজ করতে হবে, M S Word, PowerPoint, Excel এবং আপনার এডিটের কাজগুলো করতে হবে। পিডিএফ ফাইল থেকে কিভাবে কনভার্ট করে এমএস ওয়ার্ডে রূপান্তর করবে, সবগুলো কাজ এমএস ওয়ার্ডের কাজ সবগুলো জানতে হবে। তাহলে একটা কাজ গেল। এরপর আপনি অন্য একটা অফিসিয়ালি কাজ যদি করতে চান, না আমি এটা ছাড়াও আরেকটা স্কিল ডেভেলপ করতে চাই, কারণ সবসময় M S Word M S Word Excel PowerPoint office ম্যানেজমেন্টের কাজ মোটামুটি সবাই পারে, ঠিক আছে? সেটা দিয়ে বর্তমানে জব ভ্যালু এত নাই, ঠিক আছে? সেটা হচ্ছে বেসিক। শরীয় সারিয়া রশিদেরকে যেমন সবাইকে জানতে হয়, ঠিক তেমনি M S Word Excel PowerPoint এগুলো কাজ অবশ্যই সবাইকে পারতে হয়। সেই জন্য আপনি করবেন কি, যে কোনো একটা ইনস্টিটিউশন থেকে এমএস ওয়ার্ড পাওয়ার পয়েন্ট এগুলো শেখার পাশাপাশি আপনি একটা গ্রাফিক্স ডিজাইনের কোর্স করে নেবেন, যেমন অ্যাডব ফটোশপ, অ্যাডব ইলাস্ট্রেটর, এই দুইটা কিন্তু ম্যান্ডেটরি। এই দুইটা কাজ যদি আপনি পারেন, বর্তমানে আপনার চাহিদা আছে minimum two thousand to three thousand up five thousand পর্যন্ত আপনার স্যালারি হতে পারে। আপনি যদি আরও সেটাকে কি বলবো আপডেট করতে পারেন, অ্যাডব ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ যদি পারেন, সাথে সাথে অ্যাডব প্রিমিয়ারের কাজ করেন, অ্যাডব প্রিমিয়ার প্রোর কাজ করেন, যেগুলো এডিটিং এর কাজ, ভিডিও এডিটিং এর কাজ। এখন শুধু আপনি গ্রাফিক্স ডিজাইন শুধু ইমেজের উপর করলে হয় না, আপনাকে পাশাপাশি ভিডিও এডিটিংয়ের এডিটিংয়ের কাজ পারতে হয়। ভিডিও এডিটিংয়ের কাজ খুব এখন এই কি বলবো গ্রহণযোগ্যতা বেশি, কারণ আপনারা জানেন ফেসবুক এর ক্ষেত্রে আপনি একটা ভিডিও দিতে চাইলে আপনাকে এডিটিং কাজ করতে হবে, এমনকি আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু অনেকগুলো কাজ করতে পারেন, যেমন ইনশট, ক্যাপকাট, তারপর ভিভা ভিডিও, অনেকগুলো অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আপনি চাইলে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারেন। সেজন্য গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি মানে অ্যাডব ফটোশপ ইলাস্ট্রেটরের পাশাপাশি আপনি একটা অ্যাডব প্রিমিয়ার প্রোর কাজ শিখে নিতে পারেন। সর্বোচ্চ মনে হয় দশ বা পনেরো হাজার টাকা লাগবেও না, পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে আপনি কোর্সগুলো করে নিতে পারেন। আমি নিউ হরাইজন থেকে কোর্স করছিলাম গ্রাফিক ডিজাইনের, এমএস ওয়ার্ডের কোর্স করছিলাম আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে কাপাসগোলা ইনস্টিটিউশন থেকে, ঠিক আছে? আপনারা চাইলে ওখান থেকে করতে পারেন। এরপরে আসি আমাদের আপাতত গ্রাফিক ডিজাইনের কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ গেল। এরপরে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে? ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং আশা করি সবাই মোটামুটি বুঝেন। ডিজিটাল মার্কেটিং আপনারা দেখতে পান এখন ফেসবুকের মধ্যে অনেকগুলা অ্যাড আসে, ঠিক আছে? অনেকগুলা বাইরের দেশের অ্যাড আসে, এমনকি ইউটিউবের মধ্যে অনেকগুলো অ্যাড আসে। সেগুলো কিভাবে আসে, বুস্টিং করে, ওই কাজগুলো আপনাকে শিখতে হবে। সেগুলো ডিজিটাল মার্কেটিং। ফেসবুকের মধ্যে আছে ডিজিটাল মার্কেটিং, ইউটিউব মার্কেটিং আছে, আবার আপনার আপনার ইনস্টাগ্রাম, আপনার থ্রেডস, আপনার কি বলবো টুইটার আছে, সবগুলোতে আপনার মার্কেটিংটা ভালো পারতে হবে। শুধু এগুলো না, আপনার এখন ইমোতেও ডিজিটাল মার্কেটিং আছে এবং হোয়াটসঅ্যাপে পর্যন্ত ডিজিটাল মার্কেটিং চলে আসছে। সো কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে হয় সেগুলো আপনাকে জানতে হবে। ডিজিটাল মার্কেটিং এর বর্তমানে স্যালারিটাও খুব ভালো। শুধু আপনি গ্রাফিক্স ডিজাইনার আর M S Word, PowerPoint, Excel এগুলো শেখার পাশাপাশি বসে থাকলে হবে না, আপনার স্কিলটা ডেভেলপ করতে হবে। আপনি স্কিল ডেভেলপ করে ডিজিটাল মার্কেটিং এর কোর্সটা করতে পারেন। পাশাপাশি আপনি যদি ডিজিটাল মার্কেটিং কোর্সটা যদি আপনি টাকা দিয়ে নাও করেন, আপনি অনলাইনে ঢুকলে আমাদের বাংলাদেশি অনেক ভাই আছে, আমি দেখলাম ওরা ফ্রি কোর্স করায়, সেগুলো আপনি কোর্সগুলো যদি আপনি একটা নিয়মিত থার্টি ডেজ, ফোর্টি ডেজ এ ধরনের একটা কোর্স করেন, তাহলে আপনি মোটামুটি একটা পর্যায়ে চলে আসবেন, ঠিক আছে? একটা পর্যায়ে চলে আসলে আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো খুব দ্রুত করতে পারবেন। তাইলে আপনি এসে সাথে সাথে একেবারে বোকার মতো থাকতে হবে না, আপনি যে কোনো একটা অফিসিয়াল কাজে জয়েন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা আমরা এটা থার্ড নাম্বারটা গেলাম। এখন আমরা ফোর্থে আসি। এখন অনেকে আসে অ্যাকাউন্টসের কাজের জন্য, ঠিক আছে? অ্যাকাউন্টেন্ট, অনেক অফিসিয়াল কাজের জন্য অ্যাকাউন্টেন্ট প্রয়োজন হয়। তো আমাদের বাংলাদেশের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, আমি নিজের কথা বলি, যারা আমরা গ্র্যাজুয়েশন করছি, এখানে আমরা যে ডেবিট ক্রেডিট সিস্টেম রেওয়ামিল করি, খতিয়ান করি, আমরা জাবেদা করি, ঠিক আছে, চূড়ান্ত হিসাব করি, এইগুলা কিন্তু আমরা শিখছি, বাস্তবে কিন্তু এটা আমরা রূপ দিই নাই। বর্তমানে কিন্তু আমরা, আপনারা জানেন, কাগজপত্রের মাধ্যমে লিখিতভাবে যে কাজগুলো ছিল পূর্বে মালদাদা আমলের, সেই কাজগুলো কিন্তু এখন হয় না, এখন চলে আপনার সফটওয়্যারের মাধ্যমে। আপনি যদি প্রবাসে আসেন, আপনি দেখতে পাবেন তারা, সরি প্রবাসে আসতে হবে না, আপনি যদি আপনার এলাকায় কোনো একটা অনলাইন ব্যাংকিংয়ে যান, এসআইবিএল এ যান, আপনি ইউসিবিএল ব্যাংকে যান, যে কোনো ব্যাংকে যান, আপনি হেল্প ডেস্কে দেখতে পাবেন তারা অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্টসগুলো মেনটেন করতেছে, ঠিক আছে? সো আপনি যদি অ্যাকাউন্টের কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কিছু সফটওয়্যারের কাজ জানতে হবে। ইউএইতে সবচাইতে সবচাইতে ডিমান্ডেবল সফটওয়্যার হচ্ছে কি জানেন? টালি সফটওয়্যার। আর টালি সফটওয়্যারের কাজ বেশিরভাগ পারে ইন্ডিয়ান লোক। আর সেজন্য ইউএইতে বড় বড় যে সেক্টরগুলো রয়েছে, দুবাই মল থেকে শুরু করে একদম বুর্জ খলিফা থেকে শুরু করে দুবাইয়ের আরো যেসব, not only Dubai sorry, আরব আমিরাতের সবগুলো বড় বড় মলে, সবগুলো বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজের জন্য রয়েছে আপনার টালির কাজ। তারপর আছে আপনার ওরাকলের কাজ। ওরাকলের কাজ আপনার ডাটা এন্ট্রি থেকে শুরু করে অ্যাকাউন্টস লেভেলের কাজ থেকে শুরু করে অনেকগুলো কাজ কিন্তু হয়ে যায়। তারপর আছে আপনার ফ্যাক্ট ইনফো, ঠিক আছে, আমি চার পাঁচটা নাম বললাম, আর অনেকগুলো আছে, ঠিক আছে। ওই কাজগুলো আপনি শিখতে হবে। আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনি অ্যাকাউন্টসের উপর অনার্স মাস্টার্স করছেন, সেটাকে যদি আপনি সম্পূর্ণভাবে রূপান্তর করতে চান, না আমি অ্যাকাউন্টস লেভেলের কাজ করে আমি ক্যারিয়ার বিল্ড আপ করবো, ওইখানেই আমি ক্যারিয়ারটা শেষ করবো, তাহলে আপনি আপনি দুবাইতে আসার আগে, ওমানে আসার আগে, সৌদি আরব আসার আগে আপনাকে অ্যাকাউন্টসের কাজগুলো ভালোভাবে করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি খুব ইজিলি সফল হইতে পারবেন। এরপরে আসি, আপনি এই অফিসিয়াল কাজগুলোর পাশাপাশি যদি আপনি একটা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, ঠিক আছে, আপনি তাহলে আপনি ছক্কা। ড্রাইভিং লাইসেন্সটা বেসিক। আমরা যেমন ভাত তরকারি খাই, ঠিক আছে, ভাত তরকারি খাওয়ার সময় আমরা যেভাবে কি বলবো তরকারিতে লবণ দিই, ঠিক তেমনি লবণের মতোই হচ্ছে, লবণ ছাড়া যেমন তরকারি খাওয়া যায় না, ঠিক তেমনি আপনি আরব আমিরাতে আসেন, ড্রাইভিং লাইসেন্সটা ছাড়া চলাটা ইম্পসিবল। হয় হয় ইম্পসিবল ইম্পসিবল কারণ আপনি এই ইউএইতে এই দিক থেকে একটা চক্কর মারলেও এক কিলোমিটারের মধ্যে আপনি যদি চক্কর মারেন রিক্সা নিয়ে ঘুরতে পারবেন না, আপনাকে যাইতে হবে ট্যাক্সি করে। আর প্রতিদিন আপনি যদি ট্যাক্সি ভাড়া দেন আপনি ফকির হয়ে যাবেন। আর নিজস্ব গাড়ি থাকলে আপনি ইজিলি ঘুরতে পারবেন। আপনি কোনো একটা কোম্পানির কাজে, নিজের কাজে যদি আপনি কোথাও যান, আপনি ড্রাইভিং লাইসেন্স থাকে একটা গাড়ি নিয়ে ফেলতে পারেন, তাহলে ইজিলি আপনি পুরো ইউএইটা ঘুরতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইউএইতে second hand second hand কার, আপনার পিক আপ সবগুলাই বেশি। সস্তায় পাঁচ হাজার দেড়হাম থেকে দশ হাজার দেড়হামের মধ্যে আপনি ভালো ভালো কার আপনি নিতে পারবেন। আর সেই কারে করে আপনি নিজে নিজেও বিজনেস করতে পারবেন, আদারওয়াইজ আপনি জবও করতে পারবেন, জব অর্থাৎ ড্রাইভিং জবও করতে পারবেন, আপনি নিজে বিজনেসও করতে পারবেন, ঠিক আছে? তাহলে পাঁচ নম্বর বিষয়টাও আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আসতেছে অনেকে অনেক ভাই বাংলাদেশে বড় বড় কোম্পানিতে, ইউনিলিভার কোম্পানিতে, আপনার বিভিন্ন ওষুধ কোম্পানিতে, ঠিক আছে, মেডিসিন কোম্পানিতে মার্কেটিং করে, ডাক্তারের পিছনে বসে থাকে মার্কেটিং করতে গিয়ে ওষুধ ওষুধের জন্য মার্কেটিং করে, ঠিক আছে। আমরা বের হলে দেখি মোটরসাইকেল নিয়ে অনেকেই মার্কেটিং করে। তারা যদি বাইরে এসে মার্কেটিং লেভেলে কাজ করতে চান, অর্থাৎ ডোর টু ডোর মার্কেটিং, ঠিক আছে, যারা ডোর টু ডোর মার্কেটিং করতে চান তারা স্কিলটা ডেভেলপ করবে, মানুষের সাথে কিভাবে আচার ব্যবহার করতে হয়, কিভাবে কমিউনিকেশন করতে হয় ইংলিশে, ঠিক আছে, ইংলিশে করতে হবে। অ্যারবিক যদি আপনার নলেজ থাকে আরও ভালো, হিন্দি তো অবশ্যই আপনাকে থাকতে হবে, ঠিক আছে। বাংলা আপনি বাংলা কাস্টমার পেলে অথবা বেঙ্গলি কারোর সাথে বাংলা বলতে পারবেন, কিন্তু আপনাকে বেসিকলি হিন্দিটা আপনাকে জানতে হবে, এরপর ইংলিশ, এরপরে অ্যারবিক। অ্যারবিকটা আপনার থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই, আপনি ইংলিশ দিয়ে কন্টিনিউ করতে পারবেন। এরপর আপনার আরও অনেকগুলো নলেজ আছে, ফ্রান্সিস, যদি আপনি এই কি বলবো দুবাই যদি আপনি কোনো পারফিউমসের দোকানে থাকতে চান তাহলে আপনি ফ্রান্সিস ভাষা, তারপর স্প্যানিশ ভাষা, এগুলো যদি আপনি খুব দ্রুত আয়ত্ত করতে পারবেন তাহলে আপনি ডোর টু ডোর মার্কেটিংয়ের জন্য বস হবেন এবং খুব ইজিলি আপনি উপরের লেভেলে যেতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে মার্কেটিং লেভেলে সবচাইতে মানুষ সফল বাংলাদেশি ভাইরা ভাইদের মধ্যে আমি দেখতে পাইছি যে বাংলাদেশি মানুষ যেভাবে একে অপরের সাথে খুব দ্রুত আন্তরিকতার সাথে কথা বলে, আন্তরিকতার সাথে কাস্টমারদেরকে ক্যাচ করে, অন্যান্য দেশের মানুষ এতভাবে ক্যাচ করতে আমি দেখি নাই এ পর্যন্ত। আমি যতটুকু দেখছি ইন্ডিয়ান বলেন, পাকিস্তান বলেন, ঠিক আছে, এরা একটু একটা ভাব নিয়ে চলে, কিন্তু আমার বাংলাদেশি ভাইদের মধ্যে দেখলাম প্রত্যেকটি দোকানে যারা দোকানে সেলসম্যান আছে তারা প্রত্যেকটি দোকানে মিনিমাম একটা একটা বাংলাদেশি ভাইদেরকে রাখছে, কারণ বাংলাদেশিরা কমিউনিকেশনের জন্য খুব ভালো। সো ডোর টু ডোর এটাও মার্কেটিং, এটাও ফেলে দেওয়া যায় না, ওটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর আসতেছি, আপনি চাচ্ছেন পড়ালেখা করছেন, ঠিক আছে, বেকার বসে আছেন, দুবাই আসবেন, তাহলে আপনি একটা মোবাইল কোর্স করতে পারেন। মোবাইল কোর্স অর্থাৎ মোবাইল সার্ভিসিং এর কাজ। মোবাইল সার্ভিসিং আসলে শুধু মোবাইল সার্ভিসিং খুলে বেঁধে আইসি চেঞ্জ করা, আপনার মাদারবোর্ড চেঞ্জ করা, ক্যামেরা নষ্ট হয়ে গেছে ক্যামেরার একটা চেঞ্জ করে একটা লাগাই দেওয়া, ফ্ল্যাশ চেঞ্জ করে ফ্ল্যাশ লাগাই দেওয়া, একটা ভলিউম কি ভেঙে গেছে ব্রোকেন, ওটা জাস্ট ওটাই একটা লাগাই দেওয়া, সেগুলো করলে শুধু হয় না, বা সার্ভিসিং এর পাশাপাশি আপনাদের সফটওয়্যারের কাজও জানতে হবে। আপনারা জানেন আরব আমিরাতের সবচাইতে সেকেন্ড হ্যান্ড ফোন বেশি আসে এবং এগুলা সারা দেশে ওয়ার্ল্ডে এই এই কি বলো কি বলবো রপ্তানি করে আরব আমিরাত। মনে করেন বাংলাদেশে আপনারা জানেন দুবাই থেকে আসলে দুই একটা মোবাইল নিয়ে আসে, আইফোন, সেটা শাওমি হোক, সবগুলো মোবাইল। আর বেশিরভাগ মোবাইল আসে সেকেন্ড হ্যান্ড। দুবাইতে second hand mobile I M E change করা মোবাইল বেশি আসে, কারণ আরব আমিরাতে সবচাইতে অন্যান্য দেশ থেকে চায়না বলেন, ইউএসএ বলেন, সবগুলো জায়গা থেকে আইফোনগুলো আসে এবং দুবাই মার্কেট থেকে ফিরোজমোড়া বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে দুবাই মোবাইল মার্কেট, ওখান থেকে সবগুলো এলাকায় মোবাইল কি বলবো সাপ্লাই হয়। সেজন্য আপনি মোবাইল সার্ভিসিংটা যদি শিখতে পারেন আপনার ডিমান্ড কিন্তু অনেক। আপনি স্টার্টিং স্যালারি আড়াই থেকে দুই হাজার টাকা হবে, দুই হাজার টাকা মানে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আর আড়াই হাজার টাকা মানে আপনার প্রায় সত্তর পঁচাত্তর হাজার টাকা স্টার্টিং স্যালারি পাবে। আমি লিখে দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি, আপনি যদি সার্ভিসিং এর কাজ শিখেন, আপনি যেদিন আসবে দুবাই তার এক মাস এক মাসের ভিতর আপনার জব হয়ে যাবে। ঠিক আছে, সাত নম্বর কাজ সেটাও গেল। এই যেগুলো বললাম এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, ফেলে দেওয়ার মতো কিছু নাই, ঠিক আছে। আর এরপর আসলাম টেলরিং এর কাজ, ঠিক আছে। অনেকে হয়তো ভাবছেন আমি পড়ালেখা করে টেলরিং এর কাজ কেন করব। ভাই আমি বলি, আরব আমিরাতে সবচাইতে বেশি পরিমাণের ফ্যাশন ফ্যাশনের কাজ হয়, ফ্যাশন ডিজাইনিং। আপনি ফ্যাশন ডিজাইনার না হলেও আপনি টেলরিং এর কাজ যদি কিছু আয়ত্ত থাকে, আপনি যদি বিজনেস করতে চান, টেলরিং এর কাজ জানেন, তাহলে আপনি কিছু লোক অল্প স্বল্প আপনি জানেন, আর পাঁচ দশটা লোক নিয়ে তাদের আপনি আবায়ার বিজনেস চালু করে দিতে পারেন। আবায়ার কাজ দুবাইতে বেশি হয়, কালো কাজ, ঠিক আছে। ওইখানে আপনার আবায়া রেডি রেডিমেড সবাই কিনে, তো আপনি যদি আবায়ার কাপড় আসে, এখানে তান কাপড় আসে, তান কাপড়গুলো নিয়ে আপনি যদি কারো কাছ থেকে সেলাই করে নিতে পারেন, সেলাই করে নিয়ে আপনি যদি সেগুলো দোকানে সাজায় রাখতে পারেন একটা দোকান নিয়ে, তাহলে আপনি প্রচুর পরিমাণে বিজনেস করতে পারবেন। দুবাইতে কখনো কোনো দিন আবায়া কাজ মানে বোরকার কাজ কি বলবো ডাউন হবে না, কেননা আরব আমিরাত থেকে শুরু মানে কি স্টার্ট হয় আবায়ার কাজ, কিন্তু ওমান, তারপর আপনার Saudi Arab, Qatar, Kuwait, Bahrain সবগুলো দেশে সাপ্লাই হয়। Not only Arabic country but also আপনার বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা সবগুলো কান্ট্রিতে কিন্তু এই দুবাইয়ের আবায়া মানে বোরকা সাপ্লাই হয়। সুতরাং আপনারা যদি টেলারিংয়ের কাজটা যদি আয়ত্ত করতে পারেন তাহলে আপনার লাইফে আর পেছনে তাকাইতে হবে না, ঠিক আছে। পড়ালেখার পাশাপাশি টেলারিং কাজটা কিন্তু আপনারা শিখতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা আমরা আজকে মোট আটটা বিষয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বিষয়ে আপনাদেরকে আমি সাজেস্ট করলাম, ঠিক আছে। এই সাতটা বিষয় যদি, আটটা বিষয় যদি আপনি ভালোভাবে যে কোনো দুই তিন চারটি আয়ত্ত করতে পারবেন তাহলে আপনি অনেক আগে যেতে পারবেন। বিশেষ করে আমি জোর দিব আপনাকে মোবাইল সার্ভিসিং, ঠিক আছে, তারপর হচ্ছে আপনি টেলারিং, দুইটা, এই দুইটা জিনিস যদি আপনি আয়ত্ত করতে পারবেন তাহলে আপনি যেদিন আসবেন সেদিন থেকে আপনি জব বা বিজনেস স্টার্ট করে দিতে পারবেন। তার উপর আপনি যদি ড্রাইভিং লাইসেন্সটা যে কোনো একটা ইনস্টিটিউশন থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারেন, তাহলে আপনার আর পিছে তাকাতে পিছে ফিরে তাকাতে হবে না, ঠিক আছে? আমি এটাকে ড্রাইভিং লাইসেন্সটা স্টার মার্ক টু থ্রি দিয়ে দিলাম, ঠিক আছে? আর টেলারিংটাও আমি থ্রি দিয়ে দিলাম, ঠিক আছে? আর এখানে কি বললাম, মোবাইল সার্ভিসিং এর এটা not only three, এটা ফোর, ফোর। এটা শিখতে পারলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার লাইফ শাইন হবে। সো ভিউয়ার্স, আপনাদের আরো গুরুত্বপূর্ণ কোনো ভিডিও যদি আপনি চান, মানে কোনো সাজেশন চান আমার কাছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও বানাইতে, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.